আচ্ছা, চিকেন মোমো তো আমরা সবাই খেয়েছি, আমরা ইনফ্যাক্ট মোমো খেতে সবাই ভীষণ পছন্দ করি, আর বাজার থেকে কিন্তু আমরা চিকেন মোমো কিনে খাই, বাড়িতে কিন্তু ততটা ভালো বানাতে পারি না। কিন্তু আজকের আমি এই যে চিকেন মোমোটা বানিয়েছি, আমি তোমাদের এটুকু কথা দিচ্ছি, তোমরা যদি আমার এই প্রসেসটা যদি ফলো করে যদি বাড়িতে চিকেন মোমো বানাও, এত ভালো হবে যে জীবনে আর কখনো ইচ্ছে হবে না যে বাইরে থেকে কিনে খাবে। আমি এর আগেও চিকেন momo recipe হয়তো তোমাদের সাথে শেয়ার করেছি, আমার চ্যানেলে থাকতে পারে, কিন্তু এতটা ভালো হয়নি। ভালো হয়েছিল কিন্তু এতটাও ভালো হয়নি। আমি তোমাদেরকে কথা দিচ্ছি, আজকের এই রেসিপিটা যদি ফলো করে তোমরা বানাও, অবশ্যই কিন্তু পারফেক্ট নরম তুলতুলে আর ভীষণ টেস্টি কিন্তু চিকেন মোমো অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। আর এই চিকেন মোমোর জন্য কিন্তু চিকেনের স্টাফিংটা কিন্তু সবথেকে বড় জরুরি। তো চলো আজকের এই chicken momo recipe তোমাদের জন্য। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবে। তো চিকেনটা তো দেখলে আমি ভেজিটেবল চপারে চপড করে নিয়েছি, বোনলেস চিকেন 500 গ্রামের রয়েছে। এখানে আদা রসুন আমি ওটাকে একসাথে কিমা করে নিচ্ছি। 2 ইঞ্চি পরিমাণ আদা আছে আর একটা রসুনের, গোটা রসুনের যতগুলো কোয়া হয় সেগুলো রয়েছে। এবার ওই চপড করে নেওয়া চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ক্যাপসিকামের কুচি। আমি এই সমস্ত সবজিগুলোও কিন্তু মানে চিকেনটা চপড করে নেওয়ার পরে সব কিছু আলাদা আলাদা করে চপড করে নিয়েছিলাম। তো 2 টেবিল চামচ দিলাম ক্যাপসিকাম কুচি, 2 টেবিল চামচ দিয়ে দিলাম গাজরের কুচি, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আর অল্প সামান্য একটু এখানে যে আদা রসুন কুচি করে নিয়েছিলাম সেটা দিলাম। দিয়ে দিচ্ছি প্রায় 1.5 টেবিল চামচের মতো কাঁচা লঙ্কা কুচি। ঝালটা কিন্তু তোমরা বুঝে শুনে দেবে, তবে এরকম পরিমাপ দিয়েছি একদম সঠিক ছিল। দিয়ে দিলাম পরিমাণ মতো ধনিয়া পাতা, প্রায় 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা আছে। এবার একটা লেবুর 3 টুকরো অংশ কিন্তু আমি রস চিপে দিয়ে দিয়েছি, মানে কাটার পরে 3 টুকরো অংশ দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি সবশেষে 3 টেবিল চামচের মতো এখানে চপড করে নেওয়া পেঁয়াজ। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আর লবণটা আমি একটু হাত মেপে দিচ্ছি, আমি হাতে করে দিলে সঠিক মাপেই দিতে পারি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো ডার্ক সয়া সস। এইবার এই যে সমস্ত উপকরণগুলো একসাথে দিলাম, এই উপকরণগুলো খুব ভালো করে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব। একদম মাখাটা যেন খুব সঠিক হয়, আর একদম হাত দিয়ে চেপে চেপে ভালো করে কিন্তু চিকেনের সাথে মেখে নিতে হবে সব কিছু। আর সবার প্রথমে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো চিকেনের মানে মোমোর স্টাফিং কিন্তু একদম রেডি হয়ে গেছে, চিকেন একদম রেডি। এটাকে একটু সরিয়ে রেখে দিচ্ছি। এবার আমি ময়দাটা মেখে নেব। তো তার জন্য আর একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি একটা চায়ের কাপের 3 কাপ পরিমাণ ময়দা। আর সত্যি কথা বলতে কি, মানে আমি আন্দাজে নিয়েছি, অথচ কিন্তু স্টাফিং আর মোমোর যে ডোটা একদম সঠিক হয়েছে, মানে কম বেশি কিছুই হয়নি। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি প্রায় 3 থেকে 4 টেবিল চামচের মতো সাদা তেল। তো দয়া করে কিন্তু এই পরিমাপগুলো একটু সঠিকভাবেই কিন্তু দিতে হবে। এবার শুকনো অবস্থায় সব কিছু ভালো করে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি এখানে গরম জল নিয়েছি, একদম ফুটন্ত গরম জল। গরম জল দিয়ে অল্প অল্প করে জল দেব আর একদম নরম তুলতুলে একটা ডো বানিয়ে নেব। তোমরা যদি মানে অনেকে দেখেছি, তোমরা হয়তো ভাবো যে অনেক শেফ হয়তো খুব ভালো বানায়, তো সেই জন্য হয়তো তাদের রেসিপিগুলো তোমরা ফলো করো। আমাদের মতো এরকম ছোটো ছোটো ইউটিউবারদের হয়তো ভিডিও তোমাদের পছন্দ নাও হতে পারে, কিন্তু একবার আমার কথার ওপর ভরসা করে তোমরা প্লিজ এই মোমোটা একবার বানিয়ে দেখো বন্ধুরা। আমি বলছি তোমাদের বারবার মনে হবে যে এইরকমভাবেই চিকেন মোমো বানাবো। তো দেখো অল্প অল্প করে গরম জল দিয়ে এরকম নরম তুলতুলে একটা ময়দার ডো কিন্তু তৈরি করে ফেলেছি। এইবার এই ময়দার ডোটাকে একটা ভিজে কাপড় একদম চিপে জলটা বার করে নিয়েছি, তারপরে ভিজে কাপড় দিয়ে এটাকে একটু সেট করে প্রায় 10 মিনিট রেখে দিচ্ছি। প্রায় 10 মিনিট পরে ফিরে এলাম। এখানে একটা দেখো আমি থালা নিয়েছি, তো এই থালার মধ্যে একটু তেল লাগিয়ে দিলাম, জালি থালা। আর এবার আমি ওদিকে কিন্তু মানে জলটাকে ফুটতে দিয়ে দিয়েছি অলরেডি, আর থালাটাকেও আমি কড়াইয়ের মধ্যে রেখে দিয়েছি, মানে যেখানে আমি স্টিম করবো আর কি। এবার যে ডোটা বানিয়েছিলাম তার থেকে 3টে 4টে মতো ডো বড় বড় করে কেটে নিয়েছি। আর তারপরে ময়দা ছড়িয়ে ছড়িয়ে খুব বেশি পাতলা না আবার খুব বেশি মোটা না, এরকম করে কিন্তু বেলে নিতে হবে। তারপরে এরকম একটা গ্লাস দিয়ে দিয়ে আমি ছোট ছোট করে মোমোর যে ব্রেডগুলো সেগুলো তৈরি করে নিচ্ছি। আর দেখবে যদি খুব পাতলা হয় মোমোর যে ব্রেডগুলো, দেখবে যে যতই তেল দেওয়া হোক না কেন যখন স্টিম করা হবে দেখবে তলা থেকে ছেড়ে যাচ্ছে আর ময়দার মিশ্রণটা থালার মধ্যে বা যে পাত্রে আমরা স্টিম করব সেখানে লেগে যাচ্ছে। তো সেই জন্য খুব বেশি পাতলা না করে মোটামুটি একটু পাতলা করেই কিন্তু রুটিগুলো তৈরি করে নিতে হবে। এইবার আমি এক এক করে দেখো মোমোগুলোকে তৈরি করে নিচ্ছি। আর আমি কিন্তু এর আগে আমার ভিডিওতে রয়েছে, মানে আমার চ্যানেলে যে সমস্ত ভিডিও রয়েছে সেখানে দেখবে মোমোর বেশ কতগুলো ভাঁজ আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। তো সেইভাবেই কিন্তু ভাঁজগুলো করে নিচ্ছি আমি যেরকম পারি। আর এগুলো এতবার বানিয়েছি যে আমার হাত একদম সেট হয়ে গেছে, আমি এত স্পিডে বানাতে পারি মোমো। আর আজকে কিন্তু আমি এই মোমো কিন্তু অনেকগুলো বানিয়েছিলাম, প্রায় 40-45 পিস মতো মোমো বানিয়েছিলাম। আর সেটা আমি একা হাতে করেছিলাম, কিন্তু আমাকে কেউ সাহায্য করেনি। তো অনেকবার বানিয়েছে বলেই কিন্তু এই রেসিপিগুলো বানানো অনেক সম্ভব হয়েছে। তোমরা যদি একা না পারো তাহলে যে কাউকে সাথে নিয়ে কিন্তু করে নিতে পারবে।
এবার দেখো, আমি তো বললাম যে আমি থালাটা কড়াইয়ের মধ্যে দিয়ে স্টিমে বসিয়ে দিয়েছিলাম। এবার মোমোগুলোকে আমি এক এক করে সাজিয়ে নিচ্ছি থালাটার মধ্যে। আর তেলটা তো আগে থেকে ব্রাশ করে রেখেছিলাম বলে দিলাম। এবার এক এক করে মোমোগুলোকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। তো আমি একসাথে প্রায় এখানে 13-14টা মতো মোমো কিন্তু স্টিম করছি। এবার ঢাকাটা দিয়ে দিলাম। দেখতে হবে যেন কোনো দিক থেকে যেন হাওয়া না ঢোকে, ঠিক আছে, মানে ভালো করে বন্ধ করে দিতে হবে। আর তারপরে 15 মিনিট ধরে কিন্তু এটাকে স্টিম করে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আজকের এই নরম তুলতুলে চিকেন মোমো। ভেজ মোমোও রয়েছে, এগ মোমো রয়েছে, যেটা ইচ্ছা তোমরা বানাতে পারো, আমার চ্যানেলে দেওয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারো। তো চলো আজ এই পর্যন্তই, আবার আসবো এরকম আরও একটা সুন্দর রেসিপি নিয়ে তোমাদের সাথে শেয়ার করার জন্য। সবাই খুব ভালো থাকবে।